এগুলো গাজরগুলো ছিলে নিয়েছি। এরপর হচ্ছে বিস্কিটের শেপে কেটে নিব এরকম করে। ধরো
আজকে আব্বু জন্মদিন।
সবগুলো কেটে নিচ্ছি। এই ডিস্কো কড়াইটা নিয়ে নিচ্ছি, পানি দিয়ে সিদ্ধ করব।
আর
অল্প একটু পানি দিয়ে দিব যেন পানিটা টেনে যায়। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। চুলাটা একদম হাই হিটে আছে। গাজরটা একদম 90% সিদ্ধ হয়ে গেছে। এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। সাথে একটু দুধ অ্যাড করেছে। এখন একদম ব্লেন্ড করে নেব। একদম ম্যাশ করে ব্লেন্ড করে নিলাম। গাজরের মিষ্টি বানাবো, সেজন্য গাজর সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এখন এর ভিতরে সয়াবিন তেল দিয়েছি। এখানে ইচ্ছে করলে বাটার, ঘি এগুলো দেয়া যেতে পারে। আর দিয়েছি 3 টুকরা দারুচিনি, আর দেবো 1 চিমটি লবণ। এখানে 250 গ্রামের মতো সুজি নিয়েছি। সুজিটা একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। 5 মিনিট ভিজতে থাকুক, এরকম রেখে দিচ্ছি। চুলাটা ধরিয়ে দিলাম। এখন গাজরের পিউরিটা দিয়ে দিচ্ছি। অনবরত অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। সুন্দর চমৎকার একটা কালার এসেছে।
এরপর দুধ দিয়ে ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একে একে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে মিক্স করতে হবে। আর এই পাতলা হয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই, থিকনেসটা আস্তে আস্তে বেড়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। যখন হয়ে যাবে এভাবে উঠে আসবে। ডো বানানো হয়ে গেছে, একদম এখন লেগে যাচ্ছে না, সব উঠে আসছে। এখন ঠান্ডা হলে শেপ করে নিতে হবে। এই একই ডো দিয়ে গাজরের নাড়ু হবে, বরফি হবে, মিষ্টি হবে, যেটা বানাই। একটু ঠান্ডা হলে হাতে শেপ করে নিতে হবে। যেহেতু তেল ইউজ করেছি, হাতে কিন্তু লেগে যাচ্ছে না। এখন ভালো করে একটু মথে হাতের সাহায্যে দুই হাত দিয়ে এরকম মিষ্টির সাইজ করে নিতে হবে, এভাবে গোল গোল। এখানে দুধ চিনি দিয়ে শিরা করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ভিজিয়ে দেব। সবগুলো দিয়ে দিচ্ছি, দুই শেপের মিষ্টি। গাজরের একদম প্রাকৃতিক, এখানে কোনো রং ইউজ করা হয়নি। এভাবে ভিজিয়ে রাখবো এবং ঠান্ডা করে পরিবেশন করবো। সিদ্ধ ডো দিয়ে একটু শেপ করে নিচ্ছি, একটু
মিষ্টি।
সুন্দর একটা শেপ চলে আসছে।
মিষ্টি।
এটা গাজরের কেকও বলা যেতে পারে। এখন যেহেতু বরফি বানাবো, বরফির শেপ করে কাটতে হবে, অ্যাঙ্গেলে কাটতে হবে সাধারণত। হয়ে গেল গাজরের বরফি, গাজরের লাড্ডু, গাজরের মিষ্টি।